Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো পটলের দোলমার রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। আমার যখন এইটার ক্রেভিংস হয় তখন পটলের দোলমা বানাতে মা বেশি লেট করে না। আর যদি কোনো দিন বাজার থেকে আমি ভেটকি মাছ নিয়ে আসি তাহলে তো এই রেসিপিটা আমি করতে বলিই বলি মাকে। আমার কাটলেটের চেয়েও পটলের দোলমাটাই বেশি ফেভারেট বলা যেতে পারে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। যেহেতু পটলের দোলমা তাই পটল তো লাগবেই। পটলের দোলমায় কচি পটল হলেই ভালো হয়, পাকা পটলে ভালো হবে না। পটলের গায়ের আঁশের মতো অংশটাকে প্রথমে এভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নিতে হবে। মা বঁটিতে হ্যাবিচুয়েট বলে বঁটিতে করছে, কেউ চাইলে ছুরিতেও করতে পারেন। আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর পটলের মুখের কাছটা একটু কেটে বাদ দিয়ে দিতে হবে, আর একদিকের মুখের কাছটা বেশ অনেকটাই কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবেই, যাতে পটলের ভেতর থেকে শাঁস আর বীজের পোর্শনটা বার করা যায়। এরপর একটা ছোট চামচের পেছনের অংশটা দিয়ে পটলের ভেতর থেকে যে শাঁস আর বীজটা আছে সেগুলো সব বার করে নিতে হবে। কিন্তু পটলের ভেতরের এই বীজ বা শাঁসগুলো কিন্তু আমরা ফেলে দেব না। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? পুরোটা ভালো করে চেঁচে পুছে একদম শাঁস আর বীজগুলো বার করে নিতে হবে। তবে এই শাঁস আর বীজগুলো আমাদের রান্নায় লাগবে। পটলের শাঁস আর বীজটা বার করে নেওয়ার পর ভেজে নিতে হবে। তার জন্য পটলের সাথে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এবার পটলটা ভেজে নিতে হবে। তার জন্য কড়াই প্রথমে সাদা তেল আর সর্ষের তেল দু রকমের তেলই দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে একটু হলুদ গুঁড়ো দিতে হবে যাতে পটলগুলো ভাজার সময় আটকে না যায় প্যানে। তারপর একটা একটা করে পটলগুলো ছেড়ে দিতে হবে কড়ায়। পটলগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কিন্তু খুব বেশি কড়া করে ভাজা হবে না। পটলগুলো ভালো করে ভেজে নেওয়ার পর মাছটাকে সেদ্ধ করতে হবে। যেহেতু দোলমা তাই পটলের ভেতর তো মাছের পুর যাবেই, তাই জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর বয়েল করার জন্য মাছটা দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হতে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। এই যে দেখুন বয়েল হয়ে গেছে। এরপর মাছের কাঁটা বেছে নিতে হবে। এখানে আমরা রুই মাছ ইউজ করেছি, কেউ চাইলে ভেটকি বা আর মাছও ব্যবহার করতে পারেন।
কাঁটাগুলো বেছে নেওয়ার পর মাছটাকে একটু চটকে নিতে হবে। এবার আমরা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, যেটা এই মাছের সঙ্গে একসাথে দিয়ে চটকে মেখে নিতে হবে। এখানে একটা আলু দিলেই এনাফ, আর মাছ দুটো ইউজ করা হয়েছে। পটলের দোলমা খেতে কারা ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে আমরা মাছের ছালটাও ব্যবহার করেছি, কেউ চাইলে ওটা অ্যাভয়েড করে যেতে পারেন। ভালো করে চটকে মাখা হয়ে গেছে। এরপর ওর সাথে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি আর পটলের ভেতরে শাঁস আর বীজের পোর্শন যেটা বার করা হয়েছিল। এবার দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা আর লাল কাঁচা লঙ্কা বাটা একসাথে পেস্ট করা আছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ মতো নুন। ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এরপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা পাউডার। দিয়ে দেব একটু চিনি, জাস্ট ফর ফ্লেভার। দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। এবার দেব দু তিনটে মতো কিশমিশ, গোটাও দিতে পারেন বা ছিঁড়েও দিতে পারেন, তাতে পটলের দোলমাটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, ভালো লাগে। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। বেশ ভালো করে চটকে পুরো স্ম্যাশ করে নিতে হবে। মিক্সচারটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে পাক করতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে ঘি অ্যাড করব। ঘিটা গলে গেলে মাছের মিক্সচারটা কড়ায় ছেড়ে দিতে হবে। মিক্সচারটা পাক করার সময় তেল আর ঘি দুরকম দিলেই ভালো হয়। এরপর ভালো করে নেড়েচেড়ে মাছের মিক্সচারটা পাক করতে হবে। পটল খেতে কারা ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। বেশ অনেকক্ষণ টানা নাড়তে নাড়তে পাক করে যেতে হবে, নয়তো তলায় ধরে যেতে পারে। আস্তে আস্তে দেখুন মিক্সচারের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে আর একটা আঠা আঠা ভাব চলে আসছে।
মিক্সচারটা একটু সলিড হতে শুরু করলে দিয়ে দিতে হবে ভাজা মশলা। ভাজা মশলার রেসিপি লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। এবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে মশলাটা। পুরটা থেকে অলরেডি একটা সুন্দর অ্যারোমা বেরোতে শুরু করে দিয়েছে। মিক্সচারটার পাক অলমোস্ট ডান। এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে ডার্ক ইয়েলো বা লাইট ব্রাউনের মতো হয়ে গেছে, আর একটু চটচটে ভাব চলে এসছে। দেখতেই পাচ্ছেন মাছের পুরটা রেডি হয়ে গেছে। এরপর পটলের মধ্যে পুরটা স্টাফ করার পালা। ভেজে রাখা পটলগুলোর ভেতরে শাঁস আর বীজের পোর্শনটা তো বার করে দেওয়া হয়েছিল, তারপর তার মধ্যে মাছের পুরটা ভালো করে স্টাফ করে দিতে হবে। ভাজা পটলগুলো যেহেতু একটু নরম হয়, তাই পুর স্টাফ করার সময় খেয়াল রাখতে হবে যাতে চির না ধরে যায় বা ভেঙে না যায় পটলটা। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। বেশ অনেকটা পুরি পটলের মধ্যে স্টাফ করতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন মা এখানে পুরো ঠেসে ঠেসে পুরটাকে ভেতরে স্টাফ করছে, আর মাঝখান থেকে আমি একটু করে পুর তুলে খেয়ে নিচ্ছি টপাং করে। পুরটা ভালো করে চেপে চেপে স্টাফ করে দেওয়া হয়ে গেছে। ব্যাস, এরপর আমাদের পটলের দোলমা রেডি টু সার্ভ। কেউ চাইলে এটা শুধুও খেতে পারেন বা একটু মাখা মাখা ঝাল ঝাল করে একটা প্রিপারেশনও বানাতে পারেন। অনেকেই সেরকম করে থাকেন, কিন্তু আমি এই রেসিপিটাই বেশি পছন্দ করি। এভাবেই একটা একটা করে পটলের মধ্যে মাছের পুরে স্টাফিং করে দিতে হবে। বেশ অনেকটা করেই পুর যাবে, কিন্তু অল্প পুর দিলে হবে না। দেখে তো যা লোভনীয় লাগছে বলার নয়, আর টেস্টেও যে মারাত্মক হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। দুপুরে গরম ভাতের সাথে শুধু এইটা দিয়েও আমার লাঞ্চ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Lilys Kitchen Cuisine-কে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।